নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. আজকের কর্মসংস্থান পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। আজকে আলোচনা করব ডাব্লিউপি এবং কেপি পরীক্ষার আন্দোলনের ভিত্তিতে এবং সিবিটি পরীক্ষা যাতে হয় এবং স্বচ্ছতার ভিত্তিতে যাতে নিয়োগ হয় সেই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়েছে। আমি তোমরা প্রত্যেকে জানো আগামী কুড়ি তারিখ অর্থাৎ আগামীকাল, আজকে জানো এই মঙ্গলবার, আগামীকাল বুধবার আমাদের এক মহা আন্দোলনের ডাক দিয়েছি। শিয়ালদা থেকে একদম শুরু হচ্ছে আমাদের এই আন্দোলন বেলা এগারোটা থেকে। তোমরা যারা আসছো বেলা এগারোটা থেকে আমাদের এই আন্দোলন, ঠিক আছে? প্রত্যেকে কোঅর্ডিনেটলি অংশগ্রহণ করার চেষ্টা করবে, কারণ দেখো এই এক্সামটা আমাদের নয়, এই এক্সামটা আমাদের প্রত্যেকের। সুতরাং সবাই যদি কোঅর্ডিনেটলি অংশগ্রহণ না করো তাহলে কিন্তু পুরো ব্যাপারটাই কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো যত পারবে ভিডিওটা শেয়ার করো এবং প্রত্যেকে অংশগ্রহণ করার চেষ্টা করো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, এই যে পেপার কাটিং বা গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রথম আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তার link in the description, do join now. ইতিমধ্যে পাঁচশোর বেশি ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তো তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রকাশ করে থাকি। আজ প্রায় দীর্ঘ আট থেকে ন মাস হয়ে গেল, তাও কিন্তু ফর্ম ফিল আপের আট থেকে ন মাস পেরিয়ে গেল, তাও কিন্তু ডাব্লিউপি কেপি এক্সামের কোনোরকম কোনো ডেট ঠিক হয়নি, ঠিক আছে? ফর্ম ফিল আপ যেহেতু হয়ে গেছে, মহামান্য হাইকোর্টের কলকাতা হাইকোর্টের অর্ডার অনুযায়ী অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো বাধা পড়বে না, তা সত্ত্বেও কেন এক্সাম আটকে আছে এই বিষয়ে প্রশাসন কোনো কিছু বলতে পারছে না। ওবিসি কেস ম্যাটারটাকে কিন্তু তারা বারবার তুলে ধরছে, যদিও এখানে আমাদের কলকাতা হাইকোর্ট ব্যাপারটা তুলে ধরেছিল যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো যাতে প্রভাব না পড়ে। এই আট থেকে ন মাস পেরিয়ে গেল, দেখো বন্ধুরা এবারে কিন্তু আরও আট থেকে ন মাস পেরিয়ে যাবে যদি তোমরা অংশগ্রহণ না করো। সুতরাং আমাদের এই আন্দোলন বৃহৎ আন্দোলন করতে হবে, কারণ এই আন্দোলন না করলে এটা পুরোপুরি ভেস্তে যাবে। ইতিমধ্যে অনেক অনেক বড় বড় যারা চ্যানেল আছে, যেমন সমস্ত দাদা বা স্যারগণ আছেন, তারা কিন্তু ইতিমধ্যে জয়েন হচ্ছেন, তো আপনারাও কিন্তু জয়েন হয়ে যান, নাহলে কিন্তু এই আন্দোলন পুরোপুরি ব্যর্থ, ঠিক আছে? আমাদের আন্দোলন স্বচ্ছভাবে নিয়োগ, যাতে রিজার্ভেশনের ব্যাপারটা একটু ভালোভাবে দেখা হয় এবং পরীক্ষা যাতে তারিখ দেওয়া হয়, ঠিক আছে, তারিখ যাতে প্রকাশ করা হয়, সেই নিয়ে কিন্তু আমাদের এই আন্দোলন, ঠিক আছে? তো চলো এই নিয়ে আমরা তো প্রত্যেকেই ভিডিও আপলোড করেছি, তোমরা প্রত্যেকে জানো। তো আগামী কুড়ি তারিখ এর পরিবর্তে আমরা উনিশ তারিখে করেছি। তো উনিশ তারিখের যে রিক্রুটমেন্ট সেটা স্বচ্ছতার ভিত্তিতে আমাদের কিন্তু এই আন্দোলন। সুতরাং এই আন্দোলনকে আরও উৎসাহিত করতে আমাদের কিন্তু প্রত্যেকে কোঅর্ডিনেটলি অংশগ্রহণ করতে হবে। সেই নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়েছে কর্মসংস্থান পত্রিকায়। এই প্রথমবার আন্দোলনের তারিখ নিয়ে কর্মসংস্থান পত্রিকাতে কিছু প্রকাশিত হলো। তো সেখানে আন্দোলনে কি বলা হয়েছে না বলা হয়েছে আমরা একটু দেখে নেব এবং সেখানে আমরা জানার চেষ্টা করব যে আমাদেরও কি আন্দোলন কর্মসংস্থান পত্রিকা সহযোগিতা করেছে, সে ব্যাপারটা কিন্তু আমরা পুরোপুরি দেখে নেব। তো চলো দেখে নেওয়া যাক আজকে কি বলা হয়েছে কর্মসংস্থান পত্রিকায়। অ্যাজ ইউজি তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সরাসরি কর্মসংস্থান পত্রিকা থেকে ডাউনলোড করে নিয়েছি। পুলিশ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বন্ধ করে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে নিয়োগ করার দাবি, এইটা কিন্তু আমাদের এই আন্দোলন। পুলিশ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বন্ধ করে স্বচ্ছ নিয়োগের জন্য এই দেখতে পড়ছি আমি, কম্পিউটার টেস্টে সিবিটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয় এবং ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলায় হাইকোর্টের রায়কে সম্মতি জানিয়ে পুলিশ পরীক্ষা দ্রুত নেওয়ার জন্য পুলিশ পরীক্ষার সিভিক ভলেন্টিয়ার সংরক্ষণ প্রত্যাহারের দাবিতে দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, মহামিছিল ও অবস্থান কর্মসূচির ডাক দেওয়া হয়েছে কুড়ি নভেম্বর শিয়ালদা। দেখতে পাচ্ছ এটা কুড়ি তারিখে আমাদের ঠিক করা হয়েছে, যেটা আমাদের ডেট ঠিক করা হয়েছিল উনিশ তারিখে, তার পরিবর্তে আমরা কুড়ি তারিখে করেছি।
রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল এবং এসআইআর ফর্ম ফিল আপের প্রায় আট মাস পেরিয়ে গেছে, যেটা আমরা বললাম সেটাই বলা হয়েছে, ঠিক আছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কোনো পরীক্ষা নেওয়া হচ্ছে না, কারণ ওবিসি, দেখো এটা কিন্তু বলাই হয়েছে স্পষ্টভাবে যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কোনো কিছু নেওয়া হচ্ছে না, কারণ ওবিসি মামলার কারণে সেটা কিন্তু মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু সুপ্রিম কোর্ট কোনো স্টে অর্ডার দেয়নি, তাও পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে পরীক্ষাগুলি আপাতত স্থগিত। কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আগামী একত্রিশে মে ওবিসি সংক্রান্ত মামলার যে রায় দিয়েছিল সেখানে কিন্তু স্পষ্টতই বলা ছিল যে অনগোয়িং রিক্রুটমেন্টে কোনো হস্তক্ষেপ করা যাবে না। কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ড কেন পরীক্ষা নিতে পারছে না, যেখানে পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন একের পর এক পরীক্ষা কিন্তু নিয়েই চলেছে, ঠিক আছে। সম্প্রতি তোমরা দেখে একের পর পরীক্ষা নিচ্ছে। সম্প্রতি কয়েক মাস ধরে এটা কি বলা হয়েছে দেখো, কয়েক মাস ধরে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের চাকরি প্রার্থীদের নাম করে দালাল চক্রের প্রবণ দেখা যাচ্ছে, যেখানে দালালরা পরীক্ষা দু থেকে তিন দিন আগে অসাধু উপায়ে প্রশ্ন ফাঁস করে বলবে শোনা যাচ্ছে। এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডকে কড়া নিরাপত্তা এবং কঠোর যাতে ব্যবস্থা প্রশ্নপত্র পরীক্ষা পৌঁছে দিতে হবে, ঠিক আছে। কঠোর এবং কড়াভাবে যাতে প্রশ্নপত্র পড়ে যায় এবং দালালদের দালাল চক্র ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। প্রশ্ন ফাঁস এবং নির্মূল করতে হলে পরীক্ষার পদ্ধতি পরিবর্তন জরুরি। কম্পিউটার বেসড টেস্ট হলো এর সর্বোত্তম উপায়। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মাননীয় বন্দ্যোপাধ্যায় আর পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার কাছে অনুরোধ, কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক, যাতে দুর্নীতি এবং পুরো নির্মূল হয়ে যায়। সিভিক ভলেন্টিয়ার এবং এনবিএফ বা হোমগার্ডের অতিরিক্ত সংরক্ষণের জন্য সাধারণ ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে, ঠিক আছে। অনেক রকমের রিজার্ভেশন ক্যাটাগরি তোলা হয়েছে, এই জন্য অনেক ক্যান্ডিডেট কিন্তু বঞ্চিত হচ্ছে। সব পরীক্ষা কিন্তু নিরাপত্তা ব্যবস্থা অতি সক্রিয় রাখতে হবে এবং দ্রুততার সাথে যেটা বলা হয়েছে যে দ্রুততার সাথে পুলিশ পরীক্ষা কিন্তু নিয়োগ করতে হবে, ঠিক আছে। আজকে কর্মসংস্থান পত্রিকা এটা প্রকাশিত হয়েছে, এই কর্মসংস্থান পত্রিকার লিঙ্ক পুরোপুরিভাবে আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি এবং আরও যে সমস্ত চাকরির পরীক্ষার আপডেট, ঠিক আছে, আজকে যেটা প্রকাশিত হয়েছে সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি। তো যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা ওখানে প্রোভাইড করে রাখছি। তো এখানে বলাই হয়েছে দেখতে পাচ্ছ কুড়ি তারিখে, আগামী কুড়ি নভেম্বর, I think বৃহস্পতিবার পড়ছে, তো কুড়ি নভেম্বর বা বুধবার পড়ছে, এই আন্দোলনে আমরা ডাক দেওয়া হয়েছে। তো প্রত্যেকেই কিন্তু কোঅর্ডিনেটলি অংশগ্রহণ করো, সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আমরা ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট বা স্টুডেন্ট বা ছাত্র দাদা দিদি প্রত্যেকেই পৌঁছাতে পারি এবং আমাদের যে নিজেদের দাবি সেটা কিন্তু আমরা ছিনিয়ে নিতে পারি। আমাদের আন্দোলন স্বচ্ছভাবে আন্দোলন, পরীক্ষা যাতে ভালোভাবে হয়, দালালদের দালাল চক্র গুঁড়িয়ে দিতে হবে এবং সাথে যাতে পরীক্ষার ডেট দেওয়া হয় এবং স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হয়, এই নিয়েই কিন্তু আমাদের এই আন্দোলন। সুতরাং এই আন্দোলনে আমি চাইছি প্রত্যেকে প্রত্যেকে অংশগ্রহণ করো, যাতে আমাদের নিজেদের অধিকার আমরা ছিনিয়ে নিতে পারি, ঠিক আছে। বাকি সমস্ত কথা আমি পরে ভিডিওতে আপলোড করে দেবো, কী করতে হচ্ছে না করতে হচ্ছে, কোথায় কি দেখা হবে, সমস্ত কিছু, ঠিক আছে। আপনাদের সাথে কাল দেখা হচ্ছে, আপনারা প্রত্যেকে আসলে আমারও খুব ভালো লাগবে। কাল আপনাদের সঙ্গে সমস্ত কিছু দেখা হচ্ছে, একদম শিয়ালদা থেকে আমাদের আন্দোলন শুরু হচ্ছে ধর্মতলা অবধি বেলা এগারোটা থেকে, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতারাম। Thank you very much for watching this video. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank.